আসতে পারবে না আমি জানি, আমি বিশ্বাস করি। আমি তোমার কথা দিতেছি, টাকার ব্যবস্থা আমি করবো কালকের মধ্যে। আমার একটা দিন সময় দাও, আমি কালকের মধ্যে যেমনি হোক টাকার ব্যবস্থা করবো। আমার কথাটা শোনো, তুমি রাগ করে থাকো না, আমার লক্ষ্মী বউটা। আসো আসো, আমার কথাটা শোনো।
আমার বউটা মন খারাপ করে বসে আছে কেন? বুঝতে পারছি, টাকার জন্য, তাই না? টাকার ব্যবস্থা হয়ে গেছে।
সত্যি কইতেছো তুমি? এতগুলো টাকা তুমি কই পাইলা? কে দিল তোমাকে এতগুলো টাকা?
ওই যে বাঁধন আমার বন্ধু। আরে তুমি মনে হয় ভুলে গেছো, বাঁধনটা আমি কইলাম আমি অনেক বড় বিপদে পড়ে গেছি বন্ধু, তুই আমারে টাকা পয়সা দে। এমন অনুরোধ করে কইছি, ও আমার কথা ফেলতেই পারে নাই, আমারে টাকা পয়সা দিয়ে দিল। আমারে কি কইছে জানো? কইছে তোর যখন ভালো সময় হইব ঠিক সেই সময়টা, সেই সময়টা তুই টাকা পরিশোধ করে দিবি। এই যে টাকা, টাকাগুলো যত্ন করে তোমার কাছে রাইখা দাও।